আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমরা দেখাবো মুগের ডাল। আমি নিয়ে আসছি আজকে নতুন ব্লগ, সেটা হচ্ছে মুগের ডাল বোনা। আর সেটা আমি আজকে ফার্স্ট প্রথম করছি, তাও কোনো কিছু সাহায্য বাদে, কারোর কাছ থেকে শুনিনি আর কোনো ইউটিউবও দেখিনি। তো দেখে নিলাম, প্রথমে ডালগুলো আমরা ভেজে নিলাম, তারপরে এই যে ডালটা আমি দিয়ে দিয়েছি রাইস কুকারে সিদ্ধ, আর মশলাটা এদিকে কষায় নিচ্ছি কড়াইতে। তো প্রথমে ভাবলাম কাঁচা ঝাল আগে দিয়ে দিই, তারপর ভাবলাম ফোটার সময়। তো মশলা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে কষানো। তারপরে আমি দিয়ে দিলাম এলাচ, আস্ত এলাচ, ফ্লেভারটা সুন্দর আসার জন্য। তো যে ডাল আমি সিদ্ধ করে রাখছি ওইটা এবার মশলার মধ্যে দিয়ে দিচ্ছি ঢেলে। তো এখনও যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর মুগের ডাল রান্না কেমন লাগছে অবশ্যই বলবেন। তো এই যে কমপ্লিট, তো আমি শেষে দিয়ে দিচ্ছি নামানোর সময়। এখন নামানোর সময় চলে আসছে, আমি কাঁচা ঝাল, আস্ত কাঁচা ঝাল দিয়ে দিচ্ছি, যেটা দেখতেও ভালো লাগে, ফ্লেভারটাও সুন্দর আসে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ।